আচ্ছা, এখানে কি করলা এখানে ভাই? আপনার সুমন ভাই না?
সাইন।
সাইন বা
হ্যাঁ, শাহিন ভাই, আপনি এটা কি করলেন এখানে? আপনি এই যে গ্যাসে রূপান্তর করবেন, এখানে আপনি কি করলেন এখানে সেটা দেখান।
এখানে বলেন যে যে এসি লাইনটা বাইর করলাম,
এই এসি লাইনটা এখানে বের করা হলো।
মানে এসি লাইন বলতে
ওটা ওটা না থাকলে আপনার কিছু আসবে না, হাওয়া গ্যাস আসবে না।
এটা না থাকলে এটা ই হবে না, আপনার হাওয়া আসবে না।
মানে এটা কি ফুটা করলেন কি দিয়ে? এটা আপনার লেদে না?
লেদে।
যে যে প্যাচ করলাম,
আচ্ছা, মানে এটা এসি লাইন দিয়ে এখানে এমনি হাওয়া ঢুকবে শুধু, আর ইয়া ঢুকবে কোনটা দিয়ে আপনার গ্যাস?
জি,
এই যে এখানে লাগাচ্ছি,
গ্যাস ওখানে আছে।
আচ্ছা দেখান,
এই যে সেটিং চলছে, এই যে
গ্যাসের লাইনটা একটু দেখান তো। এটা তো আপনার ইয়ার কুলারে চলে গেল না?
জি ভাই এখান দিয়েই যাবে,
আচ্ছা আচ্ছা, ইয়ার কুলারে ভাইয়া। আচ্ছা বলেন, এটা কি এখানে কাজটা কি আসলে?
এখান দিয়ে ভাই গ্যাসটা যাবে, বুঝলেন?
হ্যাঁ, গ্যাসটা কোথায় যাবে?
গ্যাসটা যাবে কার্বোটারে।
আর ওটা এসি লাইন, এসি লাইন ওটা কিসে
হ্যাঁ এসি লাইন, এটা
হাওয়ার লাইন।
গেল ওটা?
এখানে হাওয়ার লাইন দিলাম।
মানে এখানে এটা হাওয়ার লাইন, এটা হাওয়ার লাইন, এটা লেদে এটা ফুটা করে এখানে দিলেন।
জি, এটা হাওয়ার লাইন। জি, অনেক গাড়ির অরিজিনাল থাকে, অনেক গাড়ির
আর এখানে যাচ্ছে আর একটা ডাইরেক্ট কার্বুটারে।
জি
আচ্ছা, আজকে আমরা পুরো ভিডিওটা দেখবো ইনশাল্লাহ। যারা দেখতেছেন অবশ্যই আপনারা পুরো ভিডিওটা আপনারা দেখুন এভাবে কীভাবে কাজটা করতেছে ইব্রাহিম ভাই, তাহলে আপনাদেরকে অবশ্যই আপনারা মাথার মধ্যে একটা নলেজ আসবে। হুম, দেখতে পাচ্ছেন এটা কি করছে এটা ইব্রাহিম ভাই, এটা এটা ফুটা কেন করলেন?
ভাইরাল করছি ভাই, ভাইরাল ভাইরাল করছি।
হ্যাঁ, মানে এটা আপনি ফুটা করলেন কেন?
এটা ভাইয়া গ্যাসের লাইন আছে।
মানে গ্যাসের লাইনটাই ফুটা দিয়েই?
জি এই দেখাচ্ছি,
আচ্ছা,
খুব কষ্ট বে। ছোট ভাই তুই কার্বোটারটা লাগাই এবার। দাঁড়া আমি এটা ফুটো দিই।
এ আপনার কি ফুটা করা লাগবে ভাই?
না জি ভাই কিছু করার নেই।
কারোটার এই লাগিয়ে দেবো।
হ্যাঁ মিনি
ওই গ্লাসটা ফুটা করছেন না?
জি ভাই, এলে সমস্যা নাই, পেট্রোলে আপনার যেখান সেখান থেকে হাওয়া নিলে সমস্যা নাই। হ্যাঁ গ্যাসে যেখান সেখান থেকে হাওয়া নিলে সমস্যা
ওটা ঠিক আছে, লড়বে না।
চলবে না, চলবে না নাকি? টাইট হবে কত টাইট দিব?
এটা কিসের? এটা কি গ্যাস দেবে এটা দিয়ে না?
জি লেগ রোটার বেশি টাইট দিতে লে ফের।
লাইন লাইন এটা কিসের কিসের লাইন কোন নাম কোন?
আমারও সাক্ষাৎ নাও, আমিও বলবো যে নীলফামারী থেকে এসেছি আমি।
না, আপনাকে চিনে ধান করে বাটপারি করছেন।
পরিমণি।
এটা হচ্ছে রেগুলেটর গ্যাসের, আর এটা হচ্ছে কিট মানে কার্বোরেটর। হ্যাঁ, এই দুটো সাহায্য।